প্রতিদিন 27টা দিন 24 ঘন্টা সেখানে অবস্থান করতাম। 24 ঘন্টা তারা টাইম টু টাইম যে তারা খোঁজ নিয়ে আসছে। এবং জামায়াত ইসলামের কুষ্টিয়া জেলা আমির মহোদয় উনি নিজেও আমাদের সাথে ফ্যাক্টরি গেটে যে দেখা করে আসছে। এবং পরিশেষে যেটা সমাপ্তি হয় জেলা প্রশাসনের উদ্যোগে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য যারা আমাদের সহযোগিতা করেছে সকলের ঐক্লান্তিক প্রচেষ্টায় এই বিষয়টার একটা সমাধান হয়, সাময়িক সমাধান হয়। এই সাময়িক সমাধান নিয়ে আমরা 139 জন শ্রমিক পরিবার বর্তমানে আমরা আল্লাহর রহমতে এখন কিছুটা টেনশন মুক্ত। আমরা আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জামায়াত ইসলামের যে অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া জেলা শাখা, শহর শাখা সহ আমাদের আতিক ভাইয়ের নেতৃত্বে যেভাবে আমাদেরকে বুকের মধ্যে আগলায় রাখছিল, আমাদেরকে কেউ একটা ফুলের টোকা পর্যন্ত দিতে পারে নাই। আমাদেরকে রাতের আধারে তুলে নিয়ে যেতে চাইছে, আমাদেরকে হাত পা ভেঙে দিতে চাইছে বিভিন্ন দলের লোক, বিভিন্ন রাজনৈতিক দলের লোক, বিভিন্ন অঙ্গ সংগঠনের লোক। কিন্তু শুধুমাত্র এই মানুষগুলোর কারণে, আমি অনেকের নাম জানি না, নাম মুখস্থ নাই, কিন্তু এই যে মঞ্চে যারা আছে বা মঞ্চের বাইরেও যারা আছে তাদের কথা না বললেই না, এই মানুষগুলো কিন্তু আমাদেরকে একদমই বুকের মধ্যে আগলে রাখছিল। আমরা কিন্তু এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগঠন সম্বন্ধে আমরা এতটা জানতাম না। তার কারণ দীর্ঘ 15 বছর বাংলাদেশে আপনারা জানেন যে রাজনৈতিক হাল হকিকতটা কিরকম ছিল। অতএব আমরা যারা নতুন মানুষ, আমরা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে একটা কর্মপরিধি আছে, এই যে একটা সিস্টেমেটিক ওয়ে আছে, এটা আমরা জানতাম না। কিন্তু গত বছরের আগস্ট মাস থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত আমরা আস্তে আস্তে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের কার্যক্ষমতা সম্বন্ধে একটু একটু করে জানতে পেরেছি। আমরা চাই যে আমাদের এই আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি। ব্রিটিশ আমেরিকান টোবাকো আপনারা জানেন একটা বিদেশি কোম্পানি, এখানে অনেক ফ্যাসিলিটি শ্রমিকদেরকে দেওয়া হয়, কিন্তু আমরা কুষ্টিয়া শ্রমিকরা এগুলো পাই না। আমরা এগুলো নিয়ে দীর্ঘ 13 বছর আপনাদের সামনে যারা এখানে বসে আছি, আমরা আমাদের আরো ভাইরা আছে। আজকে একটা মহরমের দিন, সরকারি ছুটি, আমাদের এখানে কিন্তু ছুটি নাই, আমাদের এখানে ছুটি নাই। জানি না এই ছুটি তারা কবে দিয়েছে, তারা বলছে তারা অতীতে দিয়ে দিয়েছে ছুটি, আমরা পাই নাই। তো তারপরেও বর্তমানে আমাদের কোম্পানি কর্তৃপক্ষ যারা আছে, আমরা আশা করব আমাদের এই সমস্যাগুলো দ্রুত নিরসন করে আমরা শ্রমিকরা যেন সমাজের বুকে মাথা উঁচু করে থাকতে পারি, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করি। এবং আপনারা সামনে যারা আছেন এবং মঞ্চে যারা আছেন সকলের কাছেই আমাদের সহযোগিতা দরকার। আপনার বিপদে যেমন আমাদেরকে দরকার, আমাদের বিপদেও আপনাদেরকে দরকার। আমরা হয়তো 139 জন হতে পারি, কিন্তু আপনারা যারা সামনে আছেন, আপনারা যদি আমাদের সামনে থাকেন এবং এই মঞ্চে যারা আছে তাদের যে বলিষ্ঠ নেতৃত্ব যদি দেয়, যে কোনো বাধাই আমরা অতিক্রম করতে পারবো ইনশাল্লাহ। আমরা সেটা চিন্তা করি।
আরেকটা জিনিস বলি যে আমাদের যে মেহমান, আমাদের মেহমানের আতিক ভাই যেহেতু এখন বাংলাদেশ সরকারের সাথে শ্রম মন্ত্রণালয়ের সাথে জড়িত, আমাদের এখানে দু একটা সমস্যা আছে, সেটা আমরা ভাইয়ের সাথে বিস্তারিত আলোচনা করব। তারপরেও আমরা এই মজলিসের মধ্যে বলতে চাই যে ব্রিটিশ আমেরিকান টোবাকোর যে কর্তৃপক্ষ আছে, ম্যানেজিং ডিরেক্টর সহ চারজন ব্যক্তির নামে সরকার মামলা করেছে। আগামী 8 তারিখ পরশুদিন মামলার প্রথম শুনানি। আমি চাই, যদিও বা ইতিমধ্যে এটা আমি বলতে ভুলে গেছি, খুলনা মহানগর শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি ফারাবি ভাই, তার সাথে আমি দেখা করেছি, কথা বলেছি, যথেষ্ট যথেষ্ট স্নেহভাজন ভাবে তিনিও আমাকে খুলনাতে আপনাদের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের অফিসে আমি গত সপ্তাহে দেখা করে আসছি। সবাই এই বিষয়ে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছে।